উত্তরপ্রদেশের পাশাপাশি এবার পশ্চিমবাংলাতেও ধর্ষণের রাজনীতি শুরু করে দিয়েছে বিজেপি। আমরা উত্তরপ্রদেশকে ধর্ষক রাজ্য বলি, কারণ বিজেপি নেতা মন্ত্রী এমনকি কর্মীরা প্রতিদিন কাউকে না কাউকে ধর্ষণ করে। এবারে আমাদের পশ্চিমবাংলা নদিয়ার শান্তিপুরে বিজেপির এক নেতা কি করেছেন শুনুন, রানাঘাটের মুকুটমণির অধিকারীর মুখে কি ঘটেছে সেখানে। ভিডিওটি ব্যাপক শেয়ার করবেন আর বিজেপির মুখোশ খুলে দেবেন।
আপনারা প্রত্যেকেই জানেন, নদিয়ার গর্বের শহর, সনাতনীদের অন্যতম পীঠস্থান শান্তিপুরের হরিপুর অঞ্চলের হাউস সাইট কলোনিতে গতকাল বিজেপির বুথ সভাপতি মনোরঞ্জন হালদার, তিনি একটি 3 বছরের শিশুকন্যাকে যৌন নির্যাতন করেছেন। এই মনোরঞ্জন হালদার বিজেপির বুথ সভাপতি, তিনি সাধন হালদার গ্রাম সভার হয়ে লড়েছিলেন বিজেপির হয়ে তার পিতা। এর মধ্য দিয়ে প্রমাণ হয় বিজেপি খুন ধর্ষকের পৃষ্ঠপোষক, বিজেপিরা খুনি ধর্ষক। শুধু পশ্চিমবঙ্গের বাইরে বিজেপি শাসিত রাজ্যগুলো যদি দেখেন, প্রতিনিয়ত লাগাতার খুন ধর্ষণ হচ্ছে, আর সেই ধর্ষকদেরকে বিজেপি ফুলের মালা দিয়ে বরণ করে নিচ্ছে। তাই আমরা পশ্চিমবঙ্গবাসী, ভারতবাসী প্রত্যেকে এদেরকে ক্ষমা করব না। এই 3 বছরের শিশুকন্যা ধর্ষক বিজেপির মনোরঞ্জন হালদারকে অতি দ্রুত ফাঁসি কাঠে তুলতে হবে, এই দাবি জানাই।